একটা cream দিয়ে কি মুখের সব সমস্যার সমাধান করা সম্ভব? skincare পেজে হাতে আলু, ভাবছেন আরে ভাইয়ার কি মাথায় সমস্যা নাকি? বিভিন্ন অফারে কম্বোতে সস্তায় কিনে মনে হয়েছে আরে অল্প টাকাতে আপনি ফর্সা হয়ে যাচ্ছেন, মুখে ব্রাইট গ্লো চলে আসছে। রাইট now কি হলো ফাইনালি? তখন অল্প টাকায় কিনেছেন, এখন তিন গুণ টাকা দিচ্ছেন, বাট এই স্কিন পার্মানেন্ট নষ্ট হয়ে গেছে, মানে পার্মানেন্ট সাইড এফেক্ট হয়ে গেছে। কারণ আপনি দিনের পর দিন মানে ভালো cream মনে করে একটু ফর্সা হয়ে যাচ্ছেন, দাগ যাচ্ছে, সেই খুশিতে মাসের পর মাস, বছরের পর বছর এই স্কিনে অত্যাচার করেছেন, নাও পার্মানেন্ট ড্যামেজ হয়ে গিয়েছে। এখন কি করেন? এখন আপনারা কি করেন জানেন? এই আমার হাতে একটা ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, পায়াসি কসমেটিক্স। আমাদের মোস্ট অফ the মেস্তা কাস্টমার যখন মেস্তার জন্য প্রোডাক্ট নেয়, তার পাশাপাশি কি নেয় জানেন? একটা ফাউন্ডেশন নেয় অথবা একটা কনসিলার নিয়ে যায়। কেন নিয়ে যায় জানেন? বলে কি ভাই আর সামনে প্রোগ্রাম আছে, অনেক জায়গায় যেতে হয়, দাগগুলো দেখতে ভালো লাগে না। হ্যাঁ, কথাটা সত্য। ফর্সা বা গ্লো হওয়ার নেশা আপনাকে দেখেন আজকে কোথায় এনে দাঁড়া করালো। skincare সমাধান নিয়ে ভিডিওটা দেখছি, হাতে আলু কেন? হ্যাঁ, কি আজকে কোনো নতুন কোনো এপিসোড দেখাবে রান্না নিয়ে? আসলে ব্যাপারটা তা না। পিলিং মানে কি? পিলিং করলে স্কিন কিভাবে পাতলা হয় এবং কিভাবে চামড়া উঠে, আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা কাজটা দেখি। আমার ডান দিকে আছে ডক্টর অ্যালভিনের পিলিং প্রোডাক্ট, মানে এর মধ্যে আছে পিলিং ইনগ্রিডিয়েন্টস, অথবা ওয়ার্ল্ডের যে কোনো ভালো ব্র্যান্ডের পিলিং প্রোডাক্ট আমার ডান দিকে আছে। ঠিক আমার বাম সাইডে মানে লেফট সাইডে আছে পিলিং ছাড়া, মানে কোনো চামড়া উঠবে না, পিল হবে না, মানে পিলিং ছাড়াই মেস্তা, বাদামি তিল অথবা যাদের স্কিন দুর্বল হেলদি করার জন্য, রিপেয়ার করার জন্য কাজ করবে এই ইনগ্রিডিয়েন্টস। ঠিক আছে, আপনারা আজকে যদি এই জিনিসটা বুঝেন তাহলে পিলিং স্কিনকে হেলদি করে কিনা নাকি স্কিনকে শুধু whitening করে তা আপনারা প্র্যাকটিক্যাল প্রমাণ পাবেন। সো এর বাহিরে যদি কোনো ভিডিও বা কেউ whitening প্রোডাক্টের পাশাপাশি হেলদি, রিপেয়ার, ময়শ্চার বা ময়শ্চারাইজিং এই ধরনের শব্দ ইউজ করে, তাহলে বুঝবেন ওই পেজ, ওই সেলার মিথ্যা আশা দিচ্ছে, মিথ্যা কথা বলতেছে, মানে ফ্রড ক্যাটাগরিতে পড়ে। মনে করেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি প্রোডাক্ট হাতে নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। ধরেন এটা ডক্টর অ্যালভিনের স্পেশাল cream, এটার মধ্যে আপনার স্পট রিমুভ করার ইনগ্রিডিয়েন্টস আছে এবং গ্লো বা whitening এর কাজ করবে সেই ইনগ্রিডিয়েন্টস আছে, এবং একটা সেট, একটা সেটের মধ্যে থাকে চারটা প্রোডাক্ট। তো সাপোজ কেউ ইউজ করলো চারটা প্রোডাক্ট একসাথে, অথবা কেউ ইউজ করলো একটা cream, অথবা কেউ ইউজ করলো ডক্টর অ্যালভিনের সবার পরিচিত set, rejuvenating set, gold set. এখন আপনি যখন এটা স্কিনে ইউজ করেন অথবা অন্য কোনো ব্র্যান্ডের whitening সোপ অথবা আপনার whitening cream, লোশন, স্ক্রাব। তো তখন কি হয়, আপনি যখন দেখেন দশ দিন পরে অথবা এক মাস পর অথবা পনেরো দিন পর আপনার স্কিনে একটা ব্রাইটনেস এসেছে, একটা গ্লো এসেছে, আপনার দাগ রিমুভ হয়েছে। তো পিলিং ইনগ্রেডিয়েন্টস দুই ধরনের হয়। এক ধরনের পিলিং ইনগ্রেডিয়েন্টস লাইক এই ধরনের প্রোডাক্ট যখন স্কিনে লাগবে চামড়া উঠবে, এটা চোখে দেখা যাবে। আর এই যে বললাম খারাপ এবং নিষিদ্ধ cream, Gori, Chandni, ultra white, pearl white, এই যে নানা ক্রিম, এগুলি স্কিনকে হোয়াইট করবে, কিন্তু চামড়া যে উঠতেছে তা আপনি খালি চোখে দেখবেন না, মানে চোখে দেখা যায় না যে ভিতর থেকে চামড়া উঠতেছে। আপনি যখন এত ছোট ছোট ফর্মে চামড়া উঠবে, আপনি যখন পানি দিয়ে ওয়াশ করবেন সকাল বা রাতে, তখন এই গুঁড়ি গুঁড়ি চামড়াগুলো চলে যায়। তো আপনি ভাবছেন একটা ক্রিম আপনাকে whitening করতেছে, দাগ দূর করতেছে, খুশি হয়ে যাচ্ছেন যে ক্রিমটা কত ভালো, বাট ক্রিমটা যে ভিতর থেকে আস্তে আস্তে পিল করতেছে, চামড়া পাতলা করতেছে, তা আপনারা বুঝেন এক বছর পর, তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, সাইড এফেক্ট হয়ে যায়। আচ্ছা, আমাদের মেন পয়েন্ট ছিল কি, পিলিং প্রোডাক্ট স্কিনকে কি কখনো হেলদি করতে পারে কিনা। চলুন আমরা, আমার হাতে ছুরি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এই জিনিসটা যেভাবে বুঝাবো আপনারা যদি কেউ বুঝেন আশা করি আর কখনো ভুল প্রোডাক্ট কিনবেন না। এটা আপনার স্কিন, মানে ধরে নেন আপনার ফেসের যে চামড়া, এটা হচ্ছে এই যে উপরের লেয়ারটা, ঠিক আছে। আপনি এখন পিলিং প্রোডাক্ট ইউজ করতেছেন, মনে করেন এই সেটটা এই আপনার স্কিনে লাগাচ্ছেন, এটা আপনার স্কিন, ফেস স্কিন। এখানে আপনি এই একটা প্রোডাক্ট এখন ইউজ করবেন, এটা হচ্ছে পিলিং প্রোডাক্ট ডক্টর অ্যালভিনের অথবা অন্য যে কোনো ব্র্যান্ডের। তো যখন আপনি ইউজ করবেন তিন চার দিন পরে ছোট করে, কোনো কোনো স্কিনে ছোট, কোনো কোনো স্কিনে বড় বড় করে চামড়া উঠে। চামড়া ওঠাটাকে আমরা বলি পটেটো স্কিন। মানে আমরা যদি আলুর চামড়া, আলু সিদ্ধ করে আমরা আলু ভর্তা করি না, আলু সিদ্ধ করার পর যখন চামড়া তুলি কি হয়, এক সাইড দিয়ে যখন চামড়া টান দিয়ে উঠে যায়, তার মানে আলুর উপরে চামড়াটা উঠে যায়। ঠিক পিলিং প্রোডাক্ট যখনই আমরা ইউজ করি বা আপনারা ইউজ করবেন, দেখবেন আপনার স্কিনের উপরের চামড়াটা উঠে আসে। এখন আসেন আমরা উপরের চামড়া উঠাটা দেখাই। সাপোজ ধরে নেন আপনি ইউজ করার পাঁচ সাত দিন পর আপনার উপরের চামড়াটা আস্তে আস্তে এরকম করে দেখেন, ঠিক আপনার কিন্তু একটু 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 করে পুরো মুখ থেকে বিভিন্ন জায়গা থেকে, এই যে সাপোজ এরকম করে করে আপনার বিভিন্ন চামড়া বিভিন্ন জায়গা থেকে ঠিক এইভাবে কিন্তু চামড়া ওঠে। ঠিক আপনার ফেস কিন্তু আট দশ দিন পরে ঠিক এমন হয়ে যায়। তো আপনার দেখেন করতে করতে যখন আপনি বিশ পঁচিশ দিন ইউজ করেন, কতদিন? বিশ পঁচিশ দিন, তখন দেখা যায় আপনার একদম চামড়া সব উঠে, উপরে চামড়া সব উঠে দেখেন ভিতর থেকে এরকম একটা আমি কিন্তু একদম সহজ করে বলতেছি, আশা করি এটার জন্য অনেক শিক্ষার দরকার নাই, কেউ ভালো মতো দেখলে বুঝবেন। ধরে নেন এ হচ্ছে আপনার পুরাতন স্কিন। পুরাতন স্কিনে কি হচ্ছে আপনি দেখেন, ধরে নেন এখানে আপনার ব্রণের দাগ আছে বা এই যে ফোটা ফোটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাদামি তিল। তো কি হলো, এটা হচ্ছে পুরনো স্কিন। পুরনো স্কিন আপনার যখন পিল হয়ে গেল কি আসলো, এরকম একটা ফ্রেশ স্কিন। দেখেন এখানে কোনো দাগ নাই, একদম ফ্রেশ, যেটাকে আমরা বলি গ্লোয়িং, whitening বা গ্লাস স্কিন। কেন স্কিনে কোনো দাগ নেই? কারণ দাগ ছিল পুরাতন স্কিনে। পুরাতন স্কিনের দাগটা আমরা রিমুভ করে ফেলছি পিলিং ইনগ্রিডিয়েন্টস দিয়ে। এখন এখানে ধরে নেন একটু কালো হয়ে আছে, ধরে নেন এটা আপনার মেস্তা। দেখেন এই জায়গাটা ব্রাইট, এই জায়গাটা একটু ডার্ক, এটা আপনার মেস্তা। তো আস্তে আস্তে যখন পিলিং ইনগ্রিডিয়েন্টসের প্রোডাক্ট ইউজ করবেন তখন এই জায়গাটা আস্তে আস্তে করে কি হবে, আপনার ওই চামড়াটা আবার উঠবে, এখান থেকে একটু চামড়া উঠবে। চামড়া উঠতে উঠতে দেখেন আপনার এখান থেকে একটা, দেখেন চামড়া উঠতে উঠতে আপনার এখান থেকে একটা ফ্রেশ স্কিন কিন্তু আস্তে আস্তে আসতেছে দেখেন। তো এইভাবে যাদের মেস্তা বা বাদামি তিল আছে আস্তে আস্তে প্রোডাক্ট ইউজ করে এই পুরাতন স্কিন আপনি রিমুভ করতে হবে, কারণ দাগটা বসে আছে পুরাতন স্কিনে। যখনই পুরাতন স্কিন আপনার পিলিং হতে থাকবে তখন আস্তে আস্তে ভিতর থেকে ফ্রেশ স্কিনটা আসবে। এখন মেইন পয়েন্ট হচ্ছে, আমার যে প্রশ্ন ছিল, এই যে আমি এক মাস পিলিং প্রোডাক্ট ইউজ করে পুরনো চামড়া সব রিমুভ করে ফ্রেশ একটা স্কিন এনেছি, তো এখন আমাকে বলেন দ্বিতীয় মাসে যখন আমি পিলিং প্রোডাক্ট ইউজ করব অথবা প্রথম মাসে যখন আমি পিলিং প্রোডাক্ট ইউজ করেছি, আমার স্কিন কি হেলদি হয়েছে নাকি কিছুটা পাতলা হয়েছে? এখন বলেন, যারা এই ভিডিওর এই অংশটা দেখছেন, এটা কি বোঝা অনেক কঠিন যে পিলিং প্রোডাক্ট বা যে কোনো whitening প্রোডাক্ট যেটা স্কিনকে হোয়াইট করবে বা গ্লো আনবে, সেটা স্কিনকে ডে বাই ডে কী করবে, পাতলা করবে, কারণ এটার ইনগ্রেডিয়েন্টস বা এটার উপাদানের ফর্মুলাটাই এভাবে করা। আপনি যদি ইউজ করেন যে ভাইয়া আমি healthy glutathione, healthy pearl cream, healthy গরি cream, স্ট্রং গরি cream বা strong Chandni cream, skin moisturising whitening lotion বা এইসব দেখে খালি বক্সের উপর, মানে এ ধরনের প্যাকেটের উপর, বক্সের উপর আপনি লিখা দেখে আপনি প্রোডাক্ট কিনলেন, তাহলে বলেন আপনার টাকা এবং সময় নষ্ট হওয়াটা খুবই স্বাভাবিক। কারণ এই বক্সের উপর লিখা বা অনেক কিছু করা সম্ভব, আমাদের দেশেও এমন প্রোডাক্ট বানায়, চায়না থেকেও বানায় আনে। আপনি জেনে অবাক হবেন যে গরি ক্রিমটা কিন্তু অনেক দেশ থেকে আসে, এখন বিদেশ থেকে এসেছে গরি। ধরে নেন গরি ক্রিমটা বাংলাদেশের মার্কেটে দুবাই থেকেও আসে। এখন এটা যদি কেউ বলে ইম্পোর্ট করা বিদেশি, কথা কিন্তু সত্য, বিদেশ থেকে আসছে, দুবাই থেকে আসছে। তাই বলে কি এটা আপনার স্কিনের জন্য বা কারো স্কিনের জন্য ভালো? যদি ভালো হতো তাহলে তো বাংলাদেশ সরকার তা নিষিদ্ধ করতো না। তার মানে আমি একটা প্রোডাক্টের নাম বলে আপনাদেরকে বারবার বোঝাতে চাচ্ছি, বিদেশ থেকে আনা মানেই এটা হেলদি হবে, ভালো হবে, ব্যাপারটা তা না। এটার গুণগত মান, ব্র্যান্ড ভ্যালু আপনাকে গুগলে চেক করতে হবে, ভালো মতো জানতে হবে যে আসলে এটার মধ্যে ক্ষতিকর উপাদান কত পার্সেন্ট আছে, বা এটা whitening এত তাড়াতাড়ি যে ফর্সা করছে, এত পাওয়ারফুল, ভিতরে কি দেওয়া আছে। তো আমি আপনাদেরকে একদম এই পটেটো দিয়ে, মানে এই আলু দিয়ে আমি আপনাদের কাছকে প্রশ্ন করলাম যে পিলিং হলে স্কিন পাতলা হয় নাকি হেলদি হয়। তার মানে কি, প্রথমবার যখন আপনি ইউজ করেছেন আপনার উপরের লেয়ারটা রিমুভ হয়েছে অ্যান্ড আপনি একটা ভালো রেজাল্ট পেয়েছেন, আপনি খুব খুশি, কিন্তু আপনার স্কিন কিন্তু একটু পাতলা হয়েছে। এখন কোনো নিয়ম, এই যে বললাম আমরা, নিয়ম বা নীতি খুবই গুরুত্বপূর্ণ। যে ভুল নিয়মে ইউজ করবে তার সাইড এফেক্ট হবে, আর যে ঠিক নিয়মে ইউজ করবে তার দশ বছরও কিছু হবে না, তার বিশ বছরও কিছু হবে না। কারণ আপনাকে মেডিকেল সায়েন্সের যে ফর্মুলা বা যে নিয়ম, ডক্টরের যে নিয়ম, এগুলো মেনে যে কোনো প্রোডাক্ট, সেটা যে কোনো প্রোডাক্ট হোক ইউজ করতে হবে। আপনি প্রথমবার ইউজ করলেন, পাতলা হলো, এবার আসেন দ্বিতীয় একটা সেট ইউজ করলেন, দেখেন পাতলা হলো, দেখেন এটা কিন্তু পাতলা, আপনার স্কিন থেকে কিন্তু, আপনার মুখের চামড়া থেকে কিন্তু একটা লেয়ার উঠে গেল। আপনি তৃতীয় ইউজ করলেন, দেখেন ওই জায়গাটা যেটা উঠে গেল। এখন আপনার উচিত ছিল কোনো whitening বা পিলিং প্রোডাক্ট ইউজ না করা, কারণ আপনার অলরেডি উপরের লেয়ার উঠেছে। আপনার তখন উচিত ছিল ভালো কোনো, মানে ভালো ইন্টারন্যাশনাল অরিজিনাল কোনো ময়শ্চারাইজিং serum, cream এগুলো ইউজ করে, মানে আমি একটা প্রোডাক্ট আমি একটা প্রোডাক্ট হাতে নিলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে এটার মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস আছে, এগুলো সব চেক করে আপনার উচিত ছিল এই ধরনের একটা প্রোডাক্ট ইউজ করা, মানে ডে নাইট। তাহলে কি হতো, আপনার যে নতুন স্কিনটা আসলো, যেটাকে আপনারা বলেন বেবি স্কিন, এই স্কিনটা এই ধরনের ময়শ্চারাইজিং কোনো ইনগ্রিডিয়েন্টসের প্রোডাক্ট পেলে কি করতো, এটা নতুন স্কিনের খাদ্য হয়ে যেত, মানে বেবি স্কিন একটা বেবি ফুড পেত। যখনই উইথ the vitamin cream বা serum এই বেবি স্কিনে লাগতো, এই স্কিনটা না দিন দিন হেলদি হতো, ম্যাচিওর্ড হতো। তার মানে কি, একটা স্কিনকে পিল করার পর, মানে চামড়া চামড়া তোলার পর আপনাকে সময় দিতে হবে এটাকে ম্যাচিওর হওয়ার জন্য, এবং একটা স্কিন তিরিশ দিন পরে ম্যাচিওর হয়, এই পয়েন্টটা মনে রাখবেন। একবার চামড়া ওঠার পর বা দুইবার যদি চামড়া উঠান, তাহলে আপনি তিরিশ দিন সময় দিবেন আবার এই চামড়াটাকে ম্যাচিওর হতে। তার মানে তিরিশ দিন পর এই চামড়াটা মানে পরিপূর্ণ হবে। যখনই পরিপূর্ণ হবে আপনি আবার পিল করতে পারবেন। তার মানে তিরিশ দিন পর আপনি যখন রেস্ট দিবেন, এই স্কিনটা আবার উপর দিকে মানে হেলদি হয়ে, মানে যেটাকে আমরা বাংলা বলি ভরাট হয়ে, এরকম আগের মতো স্কিনটা ঠিক হয়ে আসবে, বাট গ্লোটা থাকবে।
বাট আপনি যদি, আর যে ভুলটা এখন সবাই করেন, এ আসেন এখন আসেন মেইন পয়েন্ট বলি, কেন স্কিন পাতলা হয়ে রগ বের হয়ে যায়। দেখেন, আল্লাহ প্রদত্ত স্কিন আপনাকে আল্লাহ দিয়েছিল, অনেক হেলদি, অনেক মোটা, অনেক সুন্দর। হঠাৎ করে আপনার বয়স যখন তিরিশ হয়ে গেল, পঁয়ত্রিশ হয়ে গেল, তখন কেন আপনার স্কিন থেকে রগ বের হচ্ছে, ম্যাস্তা হচ্ছে, বাদামি, এত সমস্যা তো আপনার আগে ছিল না। কারণ হচ্ছে আপনি প্রথমবার পিলিং করেছেন, মানে গড়ি, চাঁদনি বা বিভিন্ন আপু, ফেমাস আপু, ব্লগারদের নানা কিছু দেখে আপনি, সেলিব্রিটিদের নানা কিছু দেখে, ফেক ব্র্যান্ডিং, ফেক ভিডিও দেখে আপনি কিনেছেন। তো কি হলো, আপনি প্রথমবার ইউজ করেছেন এবং দেখলেন খুব খুশি, অল্প টাকায় আপনার দাগ একটু কমে গেছে, আপনি আবার আবার ইউজ করলেন, তখন কি হলো, আরেকটা লেয়ার এরকম উঠে গেল, তারপরে কি হলো, আরেকটা লেয়ার উঠে গেল। এভাবে আপনি আপনার আল্লাহ প্রদত্ত এই স্কিনকে দেখেন, আল্লাহ প্রদত্ত স্কিনকে আপনি ছয় মাস এক বছর বিভিন্ন cream, toner, সাবান, ঘরে বানানো স্ক্রাব, ঘরে বানানো cream, ঘরে বানানো প্যাক, এগুলো ইউজ করে এই স্কিনকে খালি অত্যাচার করছেন। এত অত্যাচার করছেন, স্কিনকে রেস্ট দেন নাই, গুণগত মানের কোনো প্রোডাক্ট দিয়ে স্কিনকে, স্কিনের খাদ্য দেন নাই। তখন স্কিন কি হয়ে গেছে, ভিতর থেকে ডে বাই ডে ড্রাই হয়ে গিয়েছে। অ্যান্ড বারবার স্কিন কিন্তু আপনার এই ড্রাই স্কিন কিন্তু বারবার ময়শ্চারাইজিং কিছু চাচ্ছিল আপনার কাছে, মানে খাদ্য চাচ্ছিল। আপনি কি করেছেন, ওই টাকা বাঁচাতে গিয়ে বা নানা মানুষের কথা শুনে ময়শ্চারাইজিং মানে স্কিনের যে খাবার তা না দিয়ে ভুল করে আবারও whitening প্রোডাক্ট বা whitening ইনগ্রিডিয়েন্টস দিয়েছেন। দেওয়াতে কি হয়েছে, স্কিন মোর ড্রাই, মানে আরও ড্রাই হয়েছে। অ্যান্ড আপনার আপনার কিছুদিন পর দেখা যায় কি, আপনার এখানে ছোট্ট করে কোথাও ম্যাস্তা দেখা দিয়েছে, অথবা অনেকের প্রথম এক দুইটা তিল দেখা দিয়েছে। তখন আপনি কি করেন, টেনশনে পড়ে যান, ডক্টর দেখান, বিভিন্ন পেজ দেখান, দেখে কি করে আবার ভুল cream, মানে আবার whitening প্রোডাক্ট বা ফেক ইনগ্রিডিয়েন্টস, নকল প্রোডাক্ট দেন। তাতে কি হয়, আবার অত্যাচার করলেন, আবার অত্যাচার করাতে ম্যাস্তাটা দেখা যায় দুই তিন মাস পর আর একটু বড় হয়। তিল আগে ছিল দুইটা, এখন হয়ে গেছে ছয়টা। তো কেন বাড়তেছে? কারণ স্কিন চাচ্ছে আপনার কাছে প্রপার, স্কিনকে হেলদি করবে। কারণ আপনার এই স্কিন অত্যাচার করতে করতে দুর্বল হয়ে গিয়েছে, তাই তো সাইড এফেক্ট দেখা দিয়েছে। আপনার স্কিনকে আগে সবল করেন, শক্ত করেন। আপনি কি করছেন, শক্ত না করে, ঠিক না করে এটাকে আবার অত্যাচার করতেছেন। তার মানে কি, একটা অসুস্থ মানুষকে আপনি যদি পঞ্চাশ কেজি মাথায় কোনো কিছু বা ওজন নিতে বলেন, সে কিন্তু পারবে না, একটু পরে পড়ে যাবে, কারণ তার শক্তি নেই। আর একটা সুস্থ মানুষকে আপনি পঞ্চাশ কেজি চালের বস্তা দেন, দেখবেন সে ঠিক মতো এটাকে আপনার বাসায় পৌঁছাই দিচ্ছে। কেন? একটা অসুস্থ মানুষ অনেক কিছু করতে পারবে না, একটা সুস্থ মানুষ অনেক কিছু করতে পারবে। সো আপনার স্কিনটা কিন্তু অনেক দিন যাবৎ আপনি আস্তে আস্তে অত্যাচার করে দুর্বল করে ফেলছেন, আর এটাকে দুর্বলকে ঠিক না করে আপনি আরো দুর্বল করতেছেন, ভাবতেছেন এটা দিলে ম্যাস্তার দাগ, বাদামি তিল এগুলো চলে যাবে। আসলে এগুলোই ছিল আপনার ভুল। দেন এমন একটা স্টেজে নিয়ে যান যে রগ বের হয়ে যায়। এবার এবার বুঝছেন কেন রগ বের হয়? ভাবে হালকা হালকা করে চামড়া উঠতেছিল, তখন আপনি প্রপার স্কিনের যে ভাইটামিন দরকার তা দেন নাই, আস্তে আস্তে ভেতর থেকে কি হয়েছে, রগ বের হয়ে আসছে। তখন আপনার দেখা যায় কি চোখের নিচে, গালে, বিভিন্ন জায়গায় এরকম লম্বা লম্বা করে প্রথমে অল্প করে একটা দেখা যায়। যখন অল্প একটা দেখা গিয়েছিল তখনই আপনার সচেতন হওয়া উচিত ছিল। না হয়ে আপনি কি করছেন, ওই ফেসবুকে আপুদের ইনবক্সের মিথ্যা আশা বিশ্বাস করছেন, না কিছু হবে না, ইউজ করেন, আপনি ইউজ করেন কিচ্ছু হবে না। দেখেন তারপর দেখা যায় কি আপনার রগ বের হয়ে আসছে। তো রগটা যখন বের হয়ে আসছে আপনি তখনও বুঝতেছেন না আসলে আমার কি করা দরকার। তো রগটা বের হয় কেন জানেন? রগটা কিন্তু একদিনে বের হয়নি। এই যে পিল হওয়ার পর আপনি রেস্ট দেন নাই, রেস্ট না পাওয়ার কারণে স্কিন আবার এটাকে ভরাট মানে কাভার হয়নি, এটা মোটা হয়নি, স্কিন ডে বাই ডে পাতলা হয়েছে। কারা এই সেট ইউজ করতে পারবেন না? যাদের একদম রগ দেখা যায়, পাতলা, কোনো ক্রিম স্যুট করে না, যেটাই দেন মুখ জ্বালা পোড়া করে, তারা এই ধরনের কিছু ইউজ করতে পারবেন না, কারণ আপনার স্কিন ডেঞ্জারাস স্টেজে চলে গেছে, সো পার্মানেন্ট ড্যামেজের পর্যায়ে চলে গেছে। এটাকে স্কিনকে আবার আপনার মানে রিস্টোর করতে হবে, মানে রিপেয়ার করতে হবে। আপনাকে প্রপার ভাইটামিন দিয়ে এটাকে হেলদি করে দেন আপনি আবার whitening প্রোডাক্ট ইউজ করতে পারবেন। তো আশা করি আমার পুরো ভিডিও করার মেন রিজন ছিল আপনারা যারা একটা ক্রিম একটা প্রোডাক্ট ভাবছেন বিশ্বাস অনেককে করেছি আর করতে পারছি না, আপনাকে বিশ্বাস করব কেন, কি করব, আসলে এখানে বিশ্বাস অবিশ্বাসের কিছু নেই। এইখানে জিনিসটা বুঝার এবং বুঝে বুঝে সামনের দিকে আগানো হচ্ছে মেইন পয়েন্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।